MA pass Cha Wala? এখানে MA pass Cha Wala কে?
আমি MA pass Cha Wala.
I am তো অবাক।
অবাক হওয়ার কিছুই নেই, চাইলে আপনিও ট্রাই করতে পারেন।
এখানে কি কি চা পাওয়া যায়?
ইরানি জাফরান চা, ইরানি দুধ চা, ইন্ডিয়ান মালাই চা এবং আরও অনেক কিছু। আমাদের মেনু দেখতে পারেন আপনি।
আমি তাহলে ইন্ডিয়ান মালাই চা ট্রাই করব।
ওকে আপু।
Thank you. I am তো ডাবল অবাক।